এই মন্দিরের গেরুয়া রং নিয়ে ওনাকে যে আপনারা প্রশ্ন করলেন, উনি তো মূল প্রশ্নের উত্তর থেকে সেখানে এড়িয়ে গেলেন। উনি বললেন যে আমরা যারা অভিযোগটা করছি আমরা নাকি ধর্ম মানি না। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে কথাটা বরাবর সেখানে বলছিলাম যে মা ত্রিপুরেশ্বরীর মন্দিরের প্রতি সারা দেশের মানুষের সেখানে আস্থা রয়েছে, আর আমাদের যারা, আমরা যারা সনাতনী ধর্মে বিশ্বাসী, এটা আমাদের সেখানে গর্ব, আমাদের অহংকার এই মা ত্রিপুরেশ্বরীর সেখানে মন্দির। মা ত্রিপুরেশ্বরীর মন্দিরের মূল মন্দিরটা সেখানে মার যে পূজার প্রিয় ফুল, সেই জবা ফুলের কালার, মন্দিরের যে পরিসর সেখানে বাড়ানো হয়েছে। আমরা বলেছিলাম যে সেটাকে গেরুয়া রং না করে মার যে পছন্দের ফুল সেটা জবা ফুলের কালার সেখানে করা হোক। সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, যেহেতু বিজেপির গেরুয়া রং পছন্দ, সেই গেরুয়া রং দিয়ে সেখানে পরিসরের মধ্যে সেখানে সাজিয়ে তুলছেন। গেরুয়া রং দিয়ে সেটা তারা কি প্রমাণ করতে চাইছেন? মাননীয় মন্ত্রী মহোদয় সেখানে বক্তব্য সেখানে শুনেছি আমরা, উনি বলছেন আমরা ধর্ম মানি না, যারা এই সমস্ত যারা আমরা বক্তব্য রাখছি, ধর্মের ঠিকা তো শুধু ভারতীয় জনতা পার্টি নিয়ে রাখিনি, আমিও তো সনাতনী হিন্দু, ধর্মের প্রতি আমারও সেখানে আস্থা আছে, মা ত্রিপুরেশ্বরীর মন্দিরের প্রতি সেখানে আমাদেরও সেখানে আস্থা আছে। কোনো কথা বললেই, উচিত কথা বললেই সেখানে ধর্মবিরোধী তকমা লাগিয়ে দেওয়া, এটা ভারতীয় জনতা পার্টির সেখানে চিরাচরিত প্রথা। সে চিরাচরিত প্রথা অনুযায়ী মাননীয় মন্ত্রী এই বক্তব্য রেখেছেন। ওনার বক্তব্যের প্রতিবাদ করার বা খণ্ডন করার ইচ্ছা আমার নেই। আমি শুধু এই কথাই বলবো যে আপনারা যেই কালচার সেখানে চালু করেছেন ভারতীয় জনতা পার্টিতে থেকে, হিন্দু ধর্মটাকে আপনারা ঠিকা হিসাবে নিয়েছেন, এটা কাঙ্ক্ষিত নয়। এই ধর্ম প্রত্যেকটা হিন্দু সনাতনী মানুষের এই ধর্ম রক্ষা করা সেখানে দায়িত্ব। সেই হিন্দু সনাতনীদের মধ্যে আমরা প্রত্যেকেই সেখানে আছি। আগে জবাব দিন না, আঠারো সালে বিধানসভা নির্বাচনে এই রাজ্যের মানুষের কাছে যে প্রতিশ্রুতি আপনারা দিয়েছিলেন, তৎকালীন সময় আমরাও সেখানে কংগ্রেস করেছি, আমরাও বলেছি যে মিস কলে সেখানে চাকরি হবে। কয়টা মিস কলে চাকরি হয়েছে? বৎসরে পঞ্চাশ হাজার বেকারের কর্মসংস্থানের সেখানে আপনারা ব্যবস্থা করবেন। বৎসরে কতজনের কর্মসংস্থান সেখানে ব্যবস্থা করতে পেরেছেন? রেগার মজুরি তিনশো চল্লিশ টাকা করবেন, আজকে রেগার মজুরি কত? বলেছিলেন বৎসরে দুশো দিনের রেগা শ্রমিকদের কাজের ব্যবস্থা করবেন। আজকে সেখানে এক একটা পঞ্চায়েতে খবর নিয়ে দেখুন, বৎসরে বিশ থেকে পঁচিশ দিনের বেশি সেখানে কাজ সেখানে দিতে পারছেন না। চিৎকার করে তো বলেছিলেন গণতন্ত্র ফিরিয়ে আসবে, রাজনৈতিক সন্ত্রাস হবে না, মানুষের বাড়ি জ্বলবে না। আজকে আপনাদের সরকারের শাসনে এই tripura রাজ্যে কত হাজার সেখানে বাড়ি জ্বলেছে, কতটা বাইক জ্বালিয়েছেন, গাড়ি জ্বালিয়েছেন, কতজনের শরীর থেকে রক্ত ঝরিয়েছেন। আপনি তো এই দলের সেখানে অভিভাবক ছিলেন, আপনাকে আমরা নেতা মনে করেছি। কংগ্রেস আপনাকে সেখানে নেতা বানিয়েছে, পরিচিতি দিয়েছে। কংগ্রেসের সেখানে বিধায়ক ছিলেন, জেলা এবং প্রদেশের সেখানে দায়িত্ব ছিলেন, নেতৃত্বে ছিলেন, আপনার পেছনে পেছনে সেখানে আমরা হেঁটেছি। আপনার আজকে উদয়পুরে জেলা কংগ্রেস ভবন আপনাদের সরকারের শাসনে চারবার সেখানে আগুন লাগানো হয়েছে।